রিফাতপুর লতিফিয়া হাফিজিয়া মাদ্রাসা হিফজ সম্পূর্ণ করেছেন তিনজন ছাত্র। সাহেবজাদা ওদেরকে পাগড়ি পরিয়ে দিবেন। প্রথমে পাগড়ি গ্রহণ করবেন মোহাম্মদ Sayem Ahmed Sultan, পিতা জয়নাল আবদিন গেন্দু, গ্রাম কায়স্থঘাট, মুসলিমাবাদ, বালাগঞ্জ, সিলেট। Sayem Ahmed Sultan, পিতা জয়নাল আবদিন, গ্রাম কায়স্থঘাট, মুসলিমাবাদ, বালাগঞ্জ, সিলেট। পাগড়িদাতা জনাব হোসেন আলী সাহেব, রিফাতপুর। 2 নম্বরে পাগড়ি গ্রহণ করবেন আমাদের গ্রামের সন্তান হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমদ, পিতা মোহাম্মদ আসাদ আলী, গ্রাম রিফাতপুর, বালাগঞ্জ, সিলেট। হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমদ, পিতা মোহাম্মদ আসাদ আলী, গ্রাম রিফাতপুর, বালাগঞ্জ, সিলেট। পাগড়িদাতা জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সভাপতি অত্র মাদ্রাসা। পাগড়িদাতা জনাব মোহাম্মদ আব্দুল মান্নান, সভাপতি অত্র মাদ্রাসা। পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ রেদওয়ান আহমদ, পিতা মোহাম্মদ আসাদ আলী, গ্রাম নিফাতপুর, বালাগঞ্জ, সিলেট। পাগড়ি গ্রহণ পিতা মোহাম্মদ আলই মিয়া, গ্রাম পীরপুর, বালাগঞ্জ, সিলেট। পাগড়িদাতা জনাব সুনু মিয়া সাহেব, রিফাতপুর। পাগড়িদাতা জনাব সুনু মিয়া সাহেব, রিফাতপুর। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, রিফাতপুর।